স্যার, গবেষণায় দেখা গিয়েছে যে সারা পৃথিবীতে অনেক মানুষ ভিটামিন ডি ঘাটতিতে ভোগেন, এটার কারণ কি স্যার?
ডেফিনেটলি গবেষণা দেখা গেছে সারা পৃথিবীতে অনেক মানুষ ভিটামিন ডিতে ভুগতেছেন ঘাটতিতে। তো এটার একটা অন্যতম কারণ আমাদের জীবনযাত্রা। তো ডেফিনেটলি আমরা সেডেন্টারি লাইফস্টাইল লিড করি, আমরা সূর্য আলোতে বেশি বের হচ্ছি না, আমাদের কাজের পরিধিটা রাতে অনেকের বেশি হচ্ছে, এজন্য হয়তো অনেকের যারা বাসায় থাকতেছেন ঘুম থেকে দেরি করে উঠতেছে, অথবা যারা কর্মজীবী তারা সকালবেলা অফিস চলে যাচ্ছে। সোজা কথা হচ্ছে তাদের স্কিনে পর্যাপ্ত সূর্য আলো পাচ্ছে না, তো এটা একটা কারণ। তারপর একটা কারণ হচ্ছে যে অতিরিক্ত সানস্ক্রিন ব্যবহার। হ্যাঁ, তো সানস্ক্রিন আসলে অনেক সময় আমরা ব্যবহার করি যে সানবার্ন থেকে প্রিভেন্ট করার জন্য, কিন্তু অনেক সময় অযাচিত বা অতিরিক্ত কনসাস হওয়ার কারণে আমরা সানস্ক্রিন বেশি ব্যবহার করি। তো যে কারণে স্পেশালি ফিমেলরা, মহিলাদের এটা প্রবণতা বেশি। তো তাদের ক্ষেত্রে এই জন্য সূর্যের আল্ট্রাভায়োলেট বিটা তাদের স্কিনে যেই কোলেস্টেরল লেয়ার সেখানে টাচ করতে পারে না, তো যে কারণে তাদের ভিটামিন ডি ঘাটতিতে ভুগতে থাকেন। এছাড়া অনেকের ড্রেস আপ বা কালচারাল কিছু ব্যাপার আছে যেটা কারণে ভিটামিন ডি অনেক ঘাটতি হয়। যেমন সারা পৃথিবীতে অনেক জায়গায়, যেমন শীতকালীন দেশে অতিরিক্ত জামা কাপড় পরে থাকে, সেখানে জামা কাপড়ের কারণে শরীরে ভিটামিন ডি মানে সূর্যের আলো পড়ছে না, এই কারণে ভিটামিন ডি কম তৈরি হয়। আমাদের অনেক মহিলারা ওই যে হাত পা অনেক বেশি ঢেকে রাখেন, ঠিক আছে, তো ঢেকে রাখা অবশ্যই কালচারাল অনুযায়ী সেটা তারা করবেন, কিন্তু কিছুটা সময় এমন প্রাইভেসি অন্তত যেয়ে তাদের একটু শরীরের সূর্য আলো লাগানো উচিত, প্রাইভেসি মেনটেন করে, সেক্ষেত্রে তারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা একটা কারণ ভিটামিন ডি শরীরে কম তৈরি হওয়া। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে খাবার চয়েস করার ক্ষেত্রে একটা বিষয়ে কাজ করে যে আমরা ফ্যাটি ফুডটাকে অ্যাভয়েড করি। হ্যাঁ, আমরা ফ্যাটি ফুডটাকে ভয় পাই, মনে করি ফ্যাট খেলে হয়তো কোলেস্টেরল বেড়ে যাবে, আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, হার্ট ব্লক হয়ে যাবে, বা অন্যান্য ঝুঁকি তৈরি হবে, প্রেশার বেড়ে যাবে। তো এটা অনেকটা রং কনসেপ্ট, কারণ ফ্যাটের মধ্যে ভালো ফ্যাট আছে, খারাপ ফ্যাট আছে, এবং ভিটামিন ডি হচ্ছে একটা ফ্যাট সলিউবল ভিটামিন। তো ভালো ফ্যাট যেমন ডিমের কুসুম, হ্যাঁ, তারপরে ভালো মিল্ক, যেটা অর্গানিক মিল্ক যদি করতে পারি, নন পাস্তুরাইজড অর্গানিক মিল্ক, তারপরে ভালো ফ্যাটি ফিশ বা সামুদ্রিক মাছ বা নদীর মাছ হোক, এগুলোতে অনেক পরিমাণে ভিটামিন ডি আছে। তো এই জাতীয় খাবারগুলো আমরা কম খাচ্ছি, বা খাবারের মধ্যে আমরা অ্যারেঞ্জ করতে পারি না, বা ব্যস্ততার কারণে খাই না, বা না জানার কারণে খাই না, সেই কারণে ভিটামিন ডি ঘাটতি কন্টিনিউয়াস থাকে। আর আসলে টোটাল একটা ফ্যাক্ট হচ্ছে যে আমরা যে খাবারটা খাই সেই খাবার খেয়ে আমাদের যে ঘাটতি, কারণ আমাদের যে লাইফ স্টাইল বা আমরা যে রোদে না যাওয়ার যে বাধ্য হয়ে যেতে পারি না বা না জানার কারণে যেতে পারি না, তো সেই ক্ষেত্রে ভিটামিন ডি সাপ্লিমেন্ট আসলে খুবই জরুরি। তো সঠিক ভিটামিন ডি সাপ্লিমেন্ট না নিলে এখনকার সময় vitamin D up to mark রাখা প্রায় অসম্ভব। আরেকটা হচ্ছে যে ওবেসিটি বা স্থূলতা, যাদের অনেক ওবেসিটি আছে তাদের তো ফ্যাট অ্যাডিপোজ টিস্যু বেশি, হ্যাঁ, ফ্যাট টিস্যু বেশি, তো ফ্যাট টিস্যুর মধ্যে এই ভিটামিন ডি গুলো ট্র্যাপড হয়ে থাকে, তো তারা ব্লাডে সার্কুলার করতে পারে না। তো যারা অতিরিক্ত ওজন বেশি তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি ঘাটতি দেখা যায়, কারণ তাদের ফ্যাট টিস্যুর মধ্যে ভিটামিন গুলো আটকে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বয়সের ব্যাপার, যে যারা যত আমরা বয়সের দিকে যাই, এজিং প্রসেস হয়, বার্ধক্যের দিকে যাই, তাদের ভিটামিন ডি তৈরি করার প্রবণতা কমে যায়। কারণ ভিটামিন ডি তৈরি করতে প্রথমেই বললাম যে স্কিনের নিচে ভালো কোলেস্টেরল থাকতে হবে, চামড়ার নিচে, তারপর লিভারকে অ্যাক্টিভ থাকতে হবে, কিডনিকে অ্যাক্টিভ থাকতে হবে, এই তিনটা জায়গা পার হয়ে তো ভিটামিন ডি তৈরি হবে। তো বয়স্ক মানুষদের এই তিনটা জায়গায় দুর্বলতা দেখা যায়, তাদের ক্ষেত্রে ভিটামিন ডি শরীরে কম তৈরি হয়।